হ্যালো বন্ধুরা, আজকে পনেরো আগস্ট এবং স্বাধীনতা দিবসের উপলক্ষে আমাদের weather bangla report থেকে সবাইকে শুভেচ্ছা বার্তা রইল। এবং যে নিম্নচাপটি বঙ্গোপসাগর থেকে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে প্রবেশ করেছে করেছিল, এর প্রভাব ভুবনেশ্বর, বিশাখাপত্তনম দমকা ঝোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে গতকাল থেকে এবং প্রচণ্ড বৃষ্টিপাত আজও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নিম্নচাপটি ক্রমশ একটু সরে গিয়ে আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সতেরো তারিখ এবং আঠেরো তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ শক্তি হারাবে এবং আবার নিম্নচাপটি আঠেরো তারিখের পর থেকে ফের গভীর নিম্নচাপে পরিণত হতে পারে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে টানার ফলে। এবং আঠেরো তারিখ থেকে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি বৃষ্টিপাত হবে বিশাখাপত্তনম এবং আমাদের ভুবনেশ্বর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে আঠেরো তারিখের পর থেকে। এর প্রভাব ভুবনেশ্বরে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে আঠেরো তারিখের পর এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে আমাদের উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চলে, বিশেষ করে উড়িষ্যার আশপাশে থাকবে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার। আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, বঙ্গোপসাগরের আশপাশে থাকবে ষাট থেকে পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং আমাদের উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে আমাদের পুরীর দিকে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, পুরীর আশপাশে থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধির ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উনিশ তারিখের দিকে এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট আরও দাপট আরও বাড়তে থাকবে, বিশেষ করে ষাট থেকে পঁয়ষট্টি এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আমাদের বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে এবং আমাদের ভুবনেশ্বরের আশপাশে দমকা ঝোড়ো হাওয়া থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধির ফলে উনিশ তারিখ দিন ভোর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দমকা ঝোড়া ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং দমকা দমকা বৃষ্টিরও পূর্বাভাস রইল। এছাড়াও আমাদের ভুবনেশ্বরে দমকা হাওয়া হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উনিশ তারিখে এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধির ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে কুড়ি তারিখের দিকে এবং কুড়ি তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করবে। একুশ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর প্রবেশ করবে ঘূর্ণাবর্তটি। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কুড়ি, একুশ, বাইশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকবে এবং চব্বিশ তারিখ অবধি এর প্রভাবে বৃষ্টিপাত আরও বাড়বে এবং পঁচিশ তারিখের দিকে কিছু কিছুটা হলেও কমবে এবং ছাব্বিশ তারিখে আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক আমাদের আমার দক্ষিণ পশ্চিম বঙ্গ বঙ্গোপসাগর। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতাশ তারিখে দমকা ঝোড়ো হাওয়া থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনার দিকে তিরিশ থেকে চল্লিশ এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো থাকবে এবং পঁচিশ তারিখের দিকে এবং পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখে প্রবল প্রভাব থাকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আঠাশ তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। এছাড়া আমাদের উনত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিশাল প্রভাব থাকবে, মানে আঠেরো তারিখ থেকে প্রভাব শুরু হবে আঠেরো তারিখ থেকে তেইশ এবং চব্বিশ তারিখ থেকে কিছুটা হলেও কমবে বা পঁচিশ তারিখ থেকে ঘূর্ণাবর্ত ফের সৃষ্টি হবে। পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে আইএমডি থেকে, মানে ইসএফডাব্লিউএম মডেল থেকে দেখা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজ দুপুর একটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার এদিকে বাঁকুড়া, এদিকে আমাদের পুরুলিয়ার দিকে, এছাড়াও দুই মেদিনীপুরে হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কয়েক দফায় বৃষ্টিপাত হবে দুপুর এগারোটার পর থেকে বিকেল তিনটের মধ্যে। এবং আমাদের যে নিম্নচাপটা আমাদের ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে প্রবেশ করেছিল, এর প্রভাবে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে। বিশেষ করে আমাদের উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চল পুরীতে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভুবনেশ্বরে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে, খুনতুনের দিকে হবে, ভুবনের দিকে, এদিকে ভদ্রকের দিকে দু এক পশলা ভারীর সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হবে, বহরমপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এছাড়াও আমাদের এদিকে আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া এবং খুলনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং বিশেষ করে রাত্রের বেলার দিকে ভোর ছটার দিকে আমার দুই চব্বিশ পরগনা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের কালকে ঠিক বেলা এগারোটার দিকে দুই চব্বিশ পরগনার দিকে এবং দুই দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের ভুবনেশ্বরের দিকে কাল দুপুর বারোটার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে এবং পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। আমাদের কেন্দ্রপাড়ার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে আমাদের পিপলির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আটচল্লিশ ঘন্টা বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং প্রচণ্ড গুমোট গরম থাকবে। আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে পূর্ব এবং দক্ষিণ দিক দিয়ে প্রচণ্ড আকার মেঘ ঢুকছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এর প্রভাব আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কালকে দুপুরের দিকে দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল দুপুর দু তিনটের দিকে। এবং আমাদের রবিবারের দিকে আমাদের গা উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে রবিবার ভোরের দিকে। এছাড়া আমাদের জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রবিবার ভোরের দিকে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক বেলা এগারোটার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রবিবার এবং বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং সোমবারের দিকেও আমাদের যে নিম্নচাপটা আমাদের ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে ঢুকেছিল তার প্রভাব আমাদের উড়িষ্যাতে বৃষ্টিপাত হবে আগামী চার পাঁচ দিন ভারী থেকে অতি ভারী এবং সোমবার থেকে বৃষ্টির পরিমাণ পরিমাণ আরও বাড়বে। ভুবনেশ্বর, বিশাখাপত্তনম দমকা ঝোড়ো সঙ্গে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মঙ্গলবার মঙ্গলবার দিনভর ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকে কুড়ি তারিখের দিকে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কুড়ি তারিখ বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে এবং একুশ তারিখের দিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং বাইশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঘূর্ণাবর্তের কারণে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে বাইশ তারিখ এবং তেইশ তারিখ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং ভারী থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এইদিকে আমাদের ভুবনেশ্বরের আশপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কামাখ্যানগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপ, ভদ্রকের দিকে, বালাসোরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে।
এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক চব্বিশ তারিখের দিকে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে, মানে যে ঘূর্ণাবর্তটি প্রথম ঘূর্ণাবর্তটি তৈরি হবে তার প্রভাবে প্রচণ্ড আকারে জলীয় বাষ্প ঢুকবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং এর প্রভাবে বা একুশ বাইশ তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং চব্বিশ তারিখ কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ কমবে। তবে উপকূলবর্তী অঞ্চলে ভারী বৃষ্টিপাত চব্বিশ তারিখেও হবে এবং পঁচিশ তারিখে বৃষ্টি পঁচিশ তারিখে যে নিম্নচাপটি তৈরি হবে তার প্রভাবে পঁচিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের সমগ্র বাংলা জুড়ে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকে বজ্রবিদ্যুৎ সহ এবং দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে। এবং মঙ্গলবারেতেও আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ছাব্বিশ তারিখে দুই চব্বিশ পরগনা, এদিকে আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া, খুলনা, বরিশালের দিকে। এছাড়াও আমাদের উপকূলবর্তী অঞ্চল শ্যামনগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। আমাদের বাংলার হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, কোলাঘাট, কলকাতা, চন্দননগর দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার দুপুরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। আমাদের বুধবার ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে। তা ক্রমশ আমাদের পশ্চিম দিকে এগিয়ে যেতে পারে। আমাদের নিম্নচাপটি ক্রমশ আমার ঝাড়খণ্ড হয়ে আমাদের বিহারের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে ভুবনেশ্বর, আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখের দিকে। সবথেকে বেশি প্রভাব থাকবে আঠাশ তারিখের দিকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের ভুবনেশ্বরের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে জলমগ্ন হতে পারে বেশ কিছু অঞ্চল, বিশেষ করে কামাখ্যানগর, এদিকে বালাসোরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের এছাড়াও আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া এবং চিটাগাং, মহেশখালীর দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। লোহাগড়ার দিকে হবে, মতিহাটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মাছবাড়িয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে, বরিশালের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, মানে বৃহস্পতিবার টানা বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং শুক্রবারেও সারা দিনভর মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এবং আগামী চার পাঁচ দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড আকারে হালকা থেকে মাঝারি মেঘ উঠতে দেখা যাচ্ছে। বিশেষ করে আজ দুপুরবেলার দিকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে মেঘ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভাসা মেঘ ঢুকবে। এর প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ার সঙ্গে কিছুটা হলেও বৃষ্টিপাত, দফা দফা বৃষ্টিপাত হতে পারে আজ দুপুরের দিকে। এবং শনিবারও হালকা থেকে মাঝারি মেঘ ঢুকবে এবং সতেরো তারিখ থেকে কিছুটা হলেও মেঘের পরিমাণ কমবে এবং আবার কুড়ি তারিখ থেকে মেঘের পরিমাণ বেশি থাকবে। কুড়ি তারিখ থেকে ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল এবং একুশ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখেও কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হবে এবং তেইশ তারিখের পরে কিছুটা হলেও বৃষ্টিপাতের পরিমাণ কমবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। আবার পঁচিশ তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। পঁচিশ ছাব্বিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং সাতাশ তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আঠাশ তারিখে প্রবল ভারী বৃষ্টিপাত হবে আঠাশ এবং উনতারিশ উনত্রিশ তারিখের দিকে।
বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে দক্ষিণ পূর্ব দিক দিয়ে ভাসা মানে দক্ষিণ পূর্ব দিক দিয়ে প্রচণ্ড আকারে মেঘ ভাসছে আমাদের আকাশেতে। এর প্রভাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ উঠতে দেখা যাচ্ছে, বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে আগামী তিন থেকে চার ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। দুর্গাপুরের দিকে হবে, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতার দিকে দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে আগামীকালও হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে পনেরো আগস্ট এবং দক্ষিণবঙ্গের চার পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং বিশেষ করে বাঁকুড়া, এদিকে আমাদের হুগলির দিকে, পশ্চিম মেদিনীপুর এবং আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।